ওকে, এইখানে আমি কিছু স্ট্র্যাটেজিস নিয়েছি যেগুলো ফলো করলে আপনার Summary Completion without clue এটা সলভ করা খুবই সহজ হয়ে যাবে। ফার্স্ট স্ট্র্যাটেজিটা কি? Read the instructions carefully. আপনাকে ইনস্ট্রাকশনটা খুবই কেয়ারফুলি পড়তে হবে। Read the summary and underline keyword. আপনাকে সামারিটা পড়তে হবে এবং কিওয়ার্ড আন্ডারলাইন করতে হবে, যাতে আপনি ওই কিওয়ার্ডটা খুব সহজেই প্যাসেজে পেয়ে যান। Scan the passage and locate the keyword in the text. আপনাকে প্যাসেজটা স্ক্যান করতে হবে এবং আপনি যে কিওয়ার্ডগুলো নিয়েছেন কোয়েশনে, ওই কিওয়ার্ডগুলো লোকেট করতে হবে টেক্সটে। Read the located part carefully to find answer. আপনি যে এইখানে কিওয়ার্ডটা পাবেন প্যাসেজের, ওই পার্টটা একটু ভালো করে পড়বেন আনসার খোঁজার জন্য। Be careful of synonym and paraphrases. Synonym and paraphrases নিয়ে খুবই কেয়ারফুল থাকবেন। এইদিকে আমার কোয়েশ্চন এবং এইদিকে প্যাসেজ। প্যাসেজের হেডলাইন কি? Conquering Earth space junk problem. So এখানে আমার ইনস্ট্রাকশন কি বলতেছে? ওয়ান ওয়ার্ড অনলি, আমি শুধু একটা ওয়ার্ড ইউজ করতে পারবো। ওকে, সো আমার কোয়েশনের হেডলাইন কি? The Inter Agency Space Debris Coordination Committee. So এখানে আমার প্রথমে কি বলতেছে আমি যদি একটু পড়ি, the committee gives advice on how the dash on space can be achieved. এইখানে বলতেছে যে কমিটি একটা অ্যাডভাইস দিছে কিভাবে how the of space can be achieved. Space বলতে আমরা রকেট বুঝি, স্পেসকে রকেট বলা হয় অনেক সময়, আর স্পেস মূলত রকেটই। So the committee gives advice, committee advice দিছে how the কিভাবে of space can be achieved, space কিভাবে অ্যাচিভ করতে পারে। সো আমি যদি এইখানে কিওয়ার্ড নেই তাহলে নিব কমিটি গিভস অ্যাডভাইস, তারপরে সরি ফর that, ইয়া, তারপরে কি বলতেছে স্পেস can be achieved. আমি এখন দেখব কমিটি কোথায় আছে। সো আমি যদি এইখানে খুঁজি প্যাসেজ এতে কোথাও কমিটি নাই, এখানে কোথাও নাই। সো আমি যদি বিতেও যাই, বিতে এইখানেও নাই কমিটি, এইখানেও নাই। Yeah, look at this committee, এইখানে কমিটি আছে। কি বলতেছে? International group such as the Interagency Space Debris Coordination Committee have developed guidelines. তারা গাইডলাইন্স ডেভেলপ করছে।
এই যে এখানে ডেভেলপড গাইডলাইন বলছে আর এখানে গিভস অ্যাডভাইস, এই দুইটা এখানে বলতেছে গিভস অ্যাডভাইস, এখানে বলতেছে ডেভেলপড গাইডলাইন্স। সো এখানে গিভস অ্যাডভাইসের কিওয়ার্ড, সরি, সিনোনিম এখানে ইউজ করছে কি? Developed guidelines on space sustainability on. এইখানে দেখেন আপনি অন আছে, দেখছেন? তো আমি বলতেছি না যে আপনি এগুলো ফলো করেন, কারণ আপনি কখন এগুলো ফলো করবেন? যখন আপনি আপনার কিওয়ার্ডটা পেসেজে খুঁজে পাবেন, তখনই আপনি এগুলো ফলো করবেন। একটু যে আপনি যখন দেখতেছেন আপনি আনসার খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনি আপনার কিওয়ার্ডটা খুঁজে পাইছেন, তখন আপনি এগুলো ফলো করবেন। সো এখানে দেখেন অন আছে, এখানেও দেখেন অন আছে, আমি তো কমিটি পেয়ে গেছি অলরেডি। সো এখানেও অন আছে। স্পেস, স্পেস তো আমার আনসার হবে না, কারণ এখানে স্পেস অলরেডি দেয়া আছে। সো আমার আনসারটা কি হবে? সাস্টেইনেবিলিটি। সো আনসার কি হবে? সাস্টেইনেবিলিটি। Copy paste. ওকে, তারপরে কি বলতেছে? The committee advises that, committee advice দিছে, অ্যাডভাইস ছিল that when satellites are no longer available, যখন স্যাটেলাইটস অ্যাক্টিভ থাকবে না, no longer active, no longer active, যখন সে অ্যাক্টিভ থাকবে না, any used, any unused, sorry, any unused or pressurized materials. এখানে আমার কিওয়ার্ড যদি আমি নেই তাহলে নিব প্রেশারাইজড ম্যাটেরিয়ালস, তারপরে এখানে নিব এনি আনইউজড, অব্যবহৃত। আনইউজড মানে তো আপনারা বুঝেনি, অব্যবহৃত, আর ইউজড মানে ব্যবহৃত, আর এখানে আনইউজড বলতেছে মানে অব্যবহৃত। অব্যবহৃত প্রেশারাইজড ম্যাটেরিয়ালস, প্রেশারাইজড ম্যাটেরিয়ালসের আগে অর আছে, তার মানে এখানে কোনো কিছু আসবে। ওকে, সো আমি যদি এখানে খুঁজি পেসেজে প্রেশারাইজড ম্যাটেরিয়ালস, এই যে এখানে আমি পাইছি pressurised materials. So pressurised material যেহেতু পাইছি, এরপরে কি আছে? অর, এখানে অর আছে। সো আমি যদি দেখি এখানে left over fuel, so left over fuel, so এখানে লেফট ওভার, তো আমার লেফট ওভার ফিউল আমি এখানে দিতে পারবো না দুইটা ওয়ার্ড, কারণ এখানে ওয়ান ওয়ার্ড অনলি। সো আমার এখানে কি আসবে? শুধু ফিউল আসবে। ওকে, সো আমার 33 এর আনসার কি? Fuel. Okay, pressurized materials that could cause, এটা কিসের কারণ হতে পারে? কোনো কিছুর একটা কারণ হতে পারে, should be remove, এটা রিমুভড করা উচিত। That could cause should be removed, removed করা উচিত। সো দেখি আমি এখানে that might lead to explosions, এটা এক্সপ্লোশনস লিড করতে পারে। সো এখানে কি আমাদের আনসার হবে বলুন তো? এক্সপ্লোশনস।
Copy paste. ওকে, এখানে পরে কি বলতেছে? Although operators of large satellite constellations accept that they have obligations as stewards of space, Holger Krag, এখানে আমার কিওয়ার্ড হবে হগলার ক্রাগ। হগলার ক্রাগ একজনের নাম। পয়েন্ট আউট that, সে একটা পয়েন্ট আউট করছে, the operators that become, operators কি হতে পারে? বিকাম, বিকাম মানে হওয়া, unlikely to prioritize removing their satellites from space. So আমি এখানে যদি কিওয়ার্ড নেই, আমি নিব হলগার ক্রেগ। সো হলগার ক্রাগ, হলগার ক্রাগ, এই যে এখানে বলতেছে, আমি একটু পড়ি, Head of European Space Agency Space Debris Office of Darmstadt, I don't know what the pronunciation of this word, Germany. Operators of the planned large constellations of satellites say they will be responsible stewards in their enterprises in space. এখানে দেখেন স্টিওয়ার্ডস আছে, এখানেও আমার স্টিওয়ার্ডস আছে, ইয়া, এখানে অব্লিগেশন আছে, এখানেও অব্লিগেশন আছে। সো আমি যদি এখানে পড়ি, বাট ক্রাগ ওরিস, ক্রাগ চিন্তা করতেছে that problem could increase, এটা এই সমস্যাটা ইনক্রিজ হতে পারে, বাড়তে পারে, ডেসপাইট their best intention, যদিও তাদের একটা ভালো ইন্টেনশন আছে, চিন্তাধারা আছে। What happens to those that fail, কি হবে যদি তারা ফেল হয়ে যায়, অর গো ব্যাংক্রাফট, তারা দেউলিয়া হতে পারে। ব্যাংক্রাফট I think এটার মিনিং দেউলিয়া হওয়া। সো এখানে ব্যাংক্রাফট বলতেছে হি আস্কস। সো কি হতে পারে এই কিগুলা, অপারেটরস গুলা তারা দেউলিয়া হতে পারে। সো আনসার কি হবে এখানে? ব্যাংক্রাফটস। কপি। আমি দুইটা প্যাসেজ নিয়েছি। প্রথমটা হলো গিয়ে কেমব্রিজ 18-এর টেস্ট 1-এর প্যাসেজ 3 এবং সেকেন্ড যেটা, এটা হলো কেমব্রিজ 18-এর টেস্ট 2 এর প্যাসেজ 3। তো এখানে কি বলতেছে? অ্যান আইডিয়াল সিটি, একটি আদর্শ শহর। এখানে আমার ইনস্ট্রাকশন কি বলতেছে? ওয়ান ওয়ার্ড অনলি, আমি শুধু একটা ওয়ার্ড ইউজ করতে পারবো। Leonardo da Vinci's ideal city, Leonardo da ভিঞ্চির ideal city আর আদর্শ শহর। A collection of Leonardo Vinci's paperwork reveals his design of a new city beside the Ticino River. এখানে বলতেছে লিওনার্দো দা ভিঞ্চিস এর যে পেপার ওয়ার্ক আছে, এটা রিভিল করছে একটা নতুন ডিজাইন বিসাইড, যেটা টিসিনো রিভারের পাশেই। ওকে, সো এখানে যদি আমি কিওয়ার্ড নেই, এখানে নিব আমি টিসিনো রিভার, কারণ এখানে দেখেন এটা নাউন, এটার সিনোনিম ইউজ করা যাবে না। সো এখানে আমি নিব Vinci's paper work reveals his design.
ওকে, সো এখানে আমি নিছি এইখানে, ঠিক আছে। এখানে কি বলতেছে? This was to provide better, এইটা প্রোভাইড করে, কি প্রোভাইড করে? বেটার, কোনো ভালো কিছু। সো এখানে আমি বেটার, প্রোভাইড বেটার এটা নিব কিওয়ার্ড, এবং ট্রেড, ফর ট্রেড, ব্যবসা এবং অ্যান্ড লেস পলিউটেড এনভায়রনমেন্ট। এখানে আমি এই দুইটা কিওয়ার্ড নিব। ওকে, আমি এখন পেসেজে যাই, পেসেজে গিয়ে খুঁজি আমি টিসিনো রিভার কোথায় পাই, কারণ টিসিনো রিভারের পরেই থাকবে আমার 34-এর আনসার। এখানে কোথাও নাই, কোনো রিভারের কোনো কথা আসে নাই। এই যে টিসিনো রিভার্স, আমি এখানে আসছে, এখানে আমি একটু পড়ি ভালো করে। It is not easy to identify a coordinated vision of Leonardo ideal city because of his disordered way of working with notes. এই যে এখানে নোটস বলছে আর এখানে বলতেছে paper work and sketches. But from the largest collection of Leonardo's paper was assembled, a series of innovative thought can be reconstructed regarding the foundation of new city along the Ticino River, এই যে আসছে, which runs from Switzerland, যেটা সুইজারল্যান্ড থেকে রান করবে into Italy, ইতালিয়ে ভিতরে, and is 248 kilometers long, এবং এটা 248 kilometre long. He designed the city, সে সিটিটা ডিজাইন করছে for easy transport of goods and clean urban spaces. এইখানে এই যে বলতেছে good and clean urban spaces, আর এখানে বলতেছে trade and less polluted environment. এই দুইটা কিন্তু একেবারেই মিলে যায়। যারা রিডিং বুঝেন তারা আশা করি এইটা বুঝতে পারবেন। So goods and clean urban spaces, এখানে বলতেছে trade and less polluted environment. এখানে যদি আমার কিওয়ার্ড আমি নিচে এখানে যদি মিলাই তাহলে কিন্তু আমার মিলে যায়। সো কিসের জন্য? ইজি ট্রান্সপোর্ট, ইজি, এই যে ইজি এখানে বলতেছে বেটার, সো এখানে বলতেছে বেটার, এখানে বলতেছে ইজি। সো কিসের জন্য? ট্রান্সপোর্টের জন্য। সো আমার আনসার কি আসবে? Transport, better transport.
এইখানে কি বলতেছে? Although Leonardo da Vinci city shared many of the ideals of his time, বিভিন্ন ধরনের আদর্শ প্রোভাইড করে লিওনার্দো দা ভিঞ্চি এর city. Some of his innovation were considered unconventional in their design. They included features that can be seen in some tower blocks today. তারা কিছু ফিচার ইনক্লুড করছে যেগুলো দেখা যায় টাওয়ার ব্লকসে বর্তমানে। সাচ এজ, যেমন এখানে সাচ এজ এর পরে নাউন আসবে হয়তো, I don't know, দেখা যাক কি হয়। On the exterior of a building, building এর এক্সটেরিয়র, এখানে আমরা বলি না যে রেস্টুরেন্টের এক্সটেরিয়রটা কেমন বা বাইরের দিকটা। সো এক্সটেরিয়র বলতে বাইরের দিক থেকে বলা হয়। সো এটা আমার কিওয়ার্ড। আমি এখন দেখি কি বলে আমার পেসেজে কি পাই আমি। His plans, ওকে, এখানে কি কোনো কিছু আছে? এখানে কোনো কিছু নাই। So his plans for a modern and rational city were consistent with Renaissance ideals. But in keeping with his personality, Leonardo included several innovations in his urban design. এই যে Leonardo included several innovation, এখানে বলতেছে they included features. তো এখানে বলতেছে Leonardo included several innovation in his design and urban design. Leonardo wanted the city to be built on several levels to linked with vertical outdoor. এই যে এখানে বলতেছে আউটডোর আর এখানে বলতেছে exterior of a building. So outdoor কি হবে এখানে? আউটডোর স্টেয়ার কেসেস, সিঁড়ি। স্টেয়ার কেসেস মানে কি বলেন তো? সিঁড়ি। সো এখানে কি হবে? Such as stair cases. ওকে, আমি এটা নিলাম এখানে। তারপরে আমি পরেরটায় যাই। এখানে কি বলতেছে? Leonardo da Vinci wasn't only an architect. Leonardo da Vinci শুধু আর্কিটেক্টই না, his expertise in, সে দক্ষ কিসে? এখন আমি দেখব যে এখানে আমি নিব আর্কিটেক্ট কিওয়ার্ড। এখন আমি দেখব কি আছে। Leonardo da Vinci wasn't only architect. Leonardo da Vinci শুধু আর্কিটেক্টই না ছিল না, his expertise in, সে কিসে এক্সপার্টাইজ ছিল? For artificial was evident in his plans for artificial canals. Okay, আমি যদি এখানে এটা কিওয়ার্ড নিলাম, এখন আমি দেখি আর্কিটেক্ট নিয়ে কোনো কিছু আছে কিনা। আমি যদি এখানে দেখি একটু নিচে, এখানে আর্কিটেক্ট বলতে কোনো কিছুই নাই এই প্যাসেজে। তারপর এটা যদি দেখি, Layer, yeah, here is it, architecture. এখানে কি বলতেছে? But the true originality of Leonardo's vision was its fusion of architecture and engineering. So সে কিসে এক্সপার্টিস ছিল? ইঞ্জিনিয়ারিং। তারপর আমরা বলি Leonardo designed extensive hydraulic plants to create artificial canals. এই যে আর্টিফিশিয়াল ক্যানালস, এইখানে আর্টিফিশিয়াল ক্যানালস এই যে পাইলেন। সো এখানে আর্কিটেকচার আছে। সো এখানে আমি কি বলছিলাম যে লিওনার্দো দা ভিঞ্চি শুধু আর্কিটেকচারে ছিল না, সে এক্সপার্টাইজ ছিল, মানে এক্সপার্ট ছিল কিসে? ইঞ্জিনিয়ারিং এ। তো আমাদের আনসার এখানে কি আসবে? ইঞ্জিনিয়ারিং। Copy paste. ওকে, তারপরে কি বলতেছে? এখানে আমি যদি পড়ি the design, এইগুলো আমার পড়া দরকার নেই, I don't want to read this. Okay, the design of many cities in Italy today follow this. এখানে আমরা খেয়াল করি যে অনেক ডিজাইন এবং ইতালির বিভিন্ন শহরে এইগুলা ফলো করা হয়। কি ফলো করা হয় এইটা আমি এখন পেসেজে খুঁজবো, কি কি ফলো করে ইতালির বিভিন্ন শহর, এইটা আমি এখন খুঁজবো। এইটা আমি এখানে যদি কিওয়ার্ড নেই তাহলে আমি এখানে নিব Italy. Okay, the design many cities, এখানে আমি মেনি সিটিজ নিব। এখন দেখবো আমি কি ফলো করে তারা এখন বর্তমানে ফলো this. আমি এখন যদি যাই ইতালি খুঁজবো, আমি এখন ইয়েতে গিয়ে পেসেজে গিয়ে। সো আপনি যখন রিডিং সলভ করবেন তখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই জিনিসটা সব থেকে সেটা হলো গিয়ে আপনি কিওয়ার্ড কি নিচ্ছেন। আপনি যদি উল্টাপাল্টা কিওয়ার্ড নেন আপনি জীবনেও রিডিংয়ে খুঁজে পাবেন না আপনার আনসার। সো এইখানে সব থেকে যে মেজর যে জিনিসটা কাজ করে সেটা হলো কি আপনি কি কিওয়ার্ড নিতেছেন। সো আমি এখানে যদি একটু খেয়াল করি, Leonardo also thought that the width of the streets, okay, এই যে এখানে ইতালি দেখছেন, এই যে এখানে Italy to allow access the run and okay, আমি এখানের উপরের জিনিসটা পড়বো। উপরে কি বলতেছে? ইতালি এখানে পাইছে, তো উপরের লাইন থেকে পড়ি। আর রুল স্টিল ফলোড, একটা রুল যেটা এখনো তারা ফলো করতেছে, স্টিল ফলোড মানে টুডে, বর্তমানেও এটা ফলো করতেছে। এখানে স্টিল আর এখানে টুডে দিছে। স্টিল ফলোড কি ফলো করতেছে? In many contemporary cities across Italy. এই যে কন্টেম্পোরারি সিটিজ আর এখানে বলতেছে মেনি সিটিজ। সো কি ফলো করতেছে তারা? রুল ফলো করতেছে। তো আমার আনসার কি হবে? রুল।
ওকে, এইখানে কি বলতেছে? While some cities from dash times have aspects that can also be found in Leonardo design. এইগুলো অ্যাসপেক্টসগুলো লিওনার্দোর ডিজাইনেও পাওয়া যায়। সো কোন টাইমের এখন আমি দেখবো এখানে while some cities from, এখানে যদি আমি কিওয়ার্ড নেই তাহলে নিব aspects that can be also be found in Leonardo design. আমি একটু নিচে যাই, অলদো, এই যে এখানে হোয়াইল আছে বাট এখানে বলতেছে although some of these features existed in Roman cities, কিছু কিছু ফিচার্সগুলা রোমান সিটিজে এক্সিস্টেড করতেছে। Before Leonardo's drawings there had never been a multi-level. এখানে কোন টাইমের কথা বলতেছে দেখেন তো, এই যে রোমান আছে না, রোমানটাকে কিন্তু এখানে একটা টাইম বুঝাইতেছে। এখানে 19 সেঞ্চুরি আছে, 19 সেঞ্চুরি হলো গিয়ে এইটার পরের জিনিসটা 19 সেঞ্চুরি, বাট এখানে আগে যে বুঝাইতেছে দেখেন আগে কিছু নাই, নিচের দিকে যেটা বুঝাইতেছে এইটা মূলত রোমান টাইমসকে বুঝাইতেছে। এইখানে আসবে while some cities from Roman times, কি আসবে? রোমান টাইমস, রোমান আসবে এখানে, রোমান। তারপরে কি বলে? His ideas, car ideas? লিওনার্দো's এর ideas weren't put into practice until long after his death. এই যে তার আইডিয়াসগুলো আছে এইগুলোকে পুট করা হয় নাই, মানে অ্যাড করা হয় নাই প্র্যাকটিসে until long after his death, অনেক তার মৃত্যুর অনেক দিন পরেও। Dash is one example of a city. এখানে কি বলতেছে? এখানে একটা সিটির নাম আসবে, কেন বলেন তো? কারণ এখানে কি বলতেছে আপনি একটু খেয়াল করেন, is dash is one example of a city, একটা সিটি এর এক্সাম্পল। সো এখানে একটা সিটির নাম আসবে that was redesigned in the 19th century in the way that Leonardo has envisaged. Okay, so এখানে কি বলতেছে দেখেন এই ওয়ান এক্সাম্পল। সো আমি এখানে যদি নেই is one example of a city যেটা রিডিজাইন করা হয়েছে। সো আমি এখানে নিব রিডিজাইন, তারপরে নিব 19th century. ওকে, সো আমি এখন যদি খুঁজি, এই যে এখানে আপনি 19th century easily পাইতেছেন। ওকে, আমি এখন পড়ি 19th century that some of his ideas were applied, তার কিছু আইডিয়াস অ্যাপ্লাই করা হয়েছিল। For example the subdivision of the city by function, subdivision তো অবশ্যই কোনো সিটির নাম না। With service and infrastructure located in the lower levels of wide and well ventilated Boulevards and walkways above all residents is an idea that can be found in George's, এটা আমি জানি না, একটা এইজন এখানে একটা একজনের নাম বলতেছে হাউসম্যানস, এটা একটা নাম, এটা কিন্তু কোনো সিটির নাম না। রিনোভেশন, এই যে এখানে রিনোভেশন, এই যে এখানে রিনোভেশন, আর এখানে বলতেছে রিডিজাইন। সো কোন সিটি রিডিজাইন করছে বা রিনোভেশন করছে? প্যারিস। এই যে এখানে একটা মাত্র শহরের নাম দেয়া আছে প্যারিস। আমার আনসার কি হবে? প্যারিস। ওকে, তারপরে কি বলতেছে? His ideas are also relevant to today world. তার আইডিয়াগুলো এখনো এগুলা খুবই রিলেভেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বা খুবই কাজ করতেছে। হোয়ার বিল্ডিং, যেখানে building no longer seems to be the best approach. So আমাদের এখানে আমি যদি কিওয়ার্ড নেই, his design also relevant today's world, এটা নিব আমি কিওয়ার্ড, পুরোটাই কিওয়ার্ড। এরপরে আমার আনসার আসবে। যাই হোক, হোয়ার বিল্ডিং, যেখানে বিল্ডিংগুলা। তো আমি এখানে যদি যাই নিচে, today's Leonardo ideas are not simply valid. They actually suggest a way forward for urban planning. Many scholars think that the compact city built upward instead outward. So আমার আনসার, আমাদের কোয়েশ্চেন, এটার আনসার কি হবে? আউটওয়ার্ডস। কি জন্য আউটওয়ার্ড হবে আমি বলতেছি। এখানে দেখেন, এখানে বলতেছে কম্প্যাক্ট সিটি, এখানে বলতেছে Leonardo ideas not simply valid. So এখানে বলতেছে his ideas also relevant to today's world. কি কারণ? বিল্ড, এই যে বিল্ড, এখানে বিল্ডিং আপওয়ার্ডস ইনস্টেড আউটওয়ার্ডস। সো আমাদের আনসার কি হবে? আউটওয়ার্ডস।